2024 সালের 30 নভেম্বর, মধ্যপ্রদেশের বড়বানি জেলা, সেদিন রাতে ঘটে যায় ভয়ঙ্কর এক ঘটনা। রাত তখন প্রায় 12টা থেকে 12:30। বড়বানি থানার ডায়াল 100 নম্বরে আসে একটি আতঙ্কিত ফোন কল। ফোনের ওপাশ থেকে বলা হয়, নর্মদা সেতুর কাছে ছোট কসরাবাদ এলাকায় এক দম্পতির ওপর হামলা হয়েছে। দম্পতিকে লুট করা হয়েছে। খবর পাওয়ার পরপরই পুলিশের একটি দল দ্রুত ঘটনাস্থলের দিকে ছুটে যায়। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ দেখে এক ব্যক্তি রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন, আর তার পাশে দাঁড়িয়ে আছেন এক মহিলা, চোখে ভয় আর কান্না একসাথে মিশে গেছে। মহিলাও গুরুতর আহত অবস্থায় ব্যক্তির পাশে দাঁড়িয়ে। মহিলা নিজেকে পরিচয় দেন, তার নাম সুনিতা, তিনি ডাকরজি গ্রামের বাসিন্দা। সুনিতা জানান, তিনি তার স্বামী মোহনের সঙ্গে এখানে এসেছিলেন। তখনই হঠাৎ করেই মোটরসাইকেলে করে তিনজন যুবক আসে এবং তাদের ওপর আক্রমণ চালায়। সুনিতা পুলিশকে বলেন, তারা আমার স্বামীকে নির্মমভাবে মারধর করে এবং আমাদের সঙ্গে থাকা 50,000 টাকা ছিনিয়ে নেয়। এরপর আমাদের ফেলে রেখে নর্মদা সেতুর দিকে পালিয়ে যায়। মোহনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় পুলিশ দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু চিকিৎসকরা জানান মোহন আর বেঁচে নেই। স্বামীর মৃত্যু সংবাদ শুনে সুনিতা কান্নায় ভেঙে পড়েন। যেহেতু এটি লুটপাট এবং খুনের ঘটনা ছিল, তাই পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং অপরাধীদের খোঁজে নেমে পড়ে। সকাল হতেই বড়বানি এসপি জগদীশ ডাবর মামলাটির গুরুত্ব বুঝে একটি বিশেষ তদন্ত দল গঠন করেন। পুলিশ দ্রুত অপরাধীদের ধরতে বিভিন্ন দিক থেকে তদন্ত শুরু করে। ময়নাতদন্তের পর মোহনের মরদেহ তার ছোট ভাইয়ের হাতে তুলে দেওয়া হয়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল, এই হত্যাকাণ্ড এবং লুটপাটের ঘটনায় প্রধান সাক্ষী ছিলেন মোহনের স্ত্রী সুনিতা। তবে যার স্বামী সদ্য মারা গিয়েছে, তাকে তৎক্ষণাৎ জেরা করা ঠিক হবে না বলে পুলিশ সিদ্ধান্ত নেয়। তাই তারা অন্য দিকগুলো নিয়ে তদন্ত শুরু করে মোহন সম্পর্কে তথ্য সংগ্রহ করেন এবং জানতে পারেন যে তিনি একটি বেসরকারি স্কুলের বাসচালক ছিলেন। পাশাপাশি বাড়ির কাছে একটি মুদির দোকান ও চায়ের দোকান চালাতেন। দেখে মনে হচ্ছিল এটি একটি সাধারণ মধ্যবিত্ত পরিবার। সুনিতা পুলিশকে জানিয়েছিলেন যে তার স্বামী মোহন কোনো একজনকে ঋণ হিসেবে অনেক টাকা দিয়েছিলেন এবং সেই টাকাই ফেরত আনতে রাতে বের হয়েছিলেন। তখনই এই ঘটনা ঘটে। কিন্তু এখানেই পুলিশের সন্দেহ শুরু হয়, এমন মধ্যবিত্ত পরিবারে এত টাকা এল কোথা থেকে? প্রথম সন্দেহ, মোহন পেশায় একজন স্কুল বাস চালক এবং ছোট একটি মুদির দোকান চালাতেন।
তাহলে এত বড় অঙ্কের টাকা ঋণ দেওয়ার সামর্থ্য তার ছিল কিভাবে? দ্বিতীয় সন্দেহ, ধরে নিলেও যে তিনি ঋণ দিয়েছিলেন, তাহলে কেউ মাঝরাতে একটি নির্জন স্থানে এত টাকা ফেরত নিতে যাবে কেন? তৃতীয় সন্দেহ, মোহন ও সুনিতার দুটি কিশোরী মেয়ে ছিল, যারা বাড়িতে একা ছিল। তাহলে সুনিতা কেন মাঝরাতে স্বামীর সঙ্গে বের হলেন? একজন মা কি তার সন্তানদের ফেলে এভাবে গভীর রাতে বের হন? এই সমস্ত প্রশ্ন পুলিশের মনে সন্দেহ সৃষ্টি করে। তাদের ধারণা, সুনিতা যা বলছেন তার মধ্যে কোনো না কোনো গরমিল রয়েছে। এখন পুলিশ সম্পূর্ণভাবে সুনিতার ওপর নজর রাখছিল। সুনিতা সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করার জন্য পুলিশ তার চারপাশে গোপন তথ্যদাতাদের সক্রিয় করে। কিছুদিনের মধ্যেই আশেপাশে গ্রামবাসীদের কাছ থেকে জানা যায়, সুনিতার সম্পর্ক ছিল তার পাশের বেকারির ২৫ বছর বয়সী মালিক নবীন বর্ষার সঙ্গে। মহল্লার কিছু লোক তো কয়েকদিন আগেই সুনিতাকে নবীনের সঙ্গে হাতে নাতে ধরার চেষ্টা করেছিল। এটা জানার পর পুলিশের সন্দেহ আরও দৃঢ় হয়ে যায়। মোহনের শেষকৃত্যের পর পুলিশ আবার সুনিতাকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু এবারও সে একই গল্প শোনায়। তার স্বামী মোহন নাকি কোনো পরিচিত ব্যক্তিকে অনেক টাকা ঋণ দিয়েছিলেন এবং গত ১৫ থেকে ২০ দিন ধরে সেই টাকা আদায় করতে যাচ্ছিলেন। ঘটনার রাতে মোহন যখন সেই টাকা আনতে বের হন, তখন সুনিতাও তার সঙ্গে যায়। সুনিতা পুলিশকে জানায়, মোহন তাকে কুকশি রোড ধরে কসরাবাদ সেতুর কাছে নিয়ে যান। সেখানে পৌঁছে তারা একটি ধাবার সামনে বাইক থামান। মোহন তাকে রাস্তার পাশে দাঁড় করিয়ে রেখে ধাবার ভেতরে যান এবং এক ব্যক্তির কাছ থেকে টাকা নিয়ে ফিরে আসেন। সুনিতা আরও জানায়, আমরা টাকা নিয়ে ফিরছিলাম, তখন হঠাৎ পিছন থেকে একটি মোটরসাইকেলে তিনজন মুখোশধারী যুবক এসে পড়ে। প্রথমে তারা আমাকে লাঠি দিয়ে আঘাত করে, ফলে আমি মাটিতে পড়ে যাই। এরপর তারা মোহনকেও লাঠি দিয়ে আঘাত করে মাটিতে ফেলে দেয়। তারপর মোটরসাইকেল থেকে একটি লোহার রড বের করে তারা মোহনকে নির্মমভাবে মারধর করে এবং তার কাছে থাকা টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। সুনিতা দাবি করে, আমি আমার স্বামীকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ওদের শক্তির সামনে আমি কিছুই করতে পারিনি। এই ধস্তাধস্তির সময় আমার চুড়িগুলো ভেঙে পড়ে যায়। তারপর আমি মোহনকে উঠানোর চেষ্টা করি, কিন্তু সে তখন প্রায় অজ্ঞান হয়ে পড়েছিল। তখন আমি রাস্তা দিয়ে যাওয়া এক যুবককে থামিয়ে তার সাহায্যে ডায়াল ১০০ নম্বরে ফোন করি, কিন্তু পুলিশের কাছে এই গল্প একেবারেই অবিশ্বাস্য মনে হয়। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী মোহনকে প্রচণ্ড মারধর করা হয়েছিল। পুলিশের মতে, যদি কাউকে সম্পূর্ণ শক্তি দিয়ে লোহার রড দিয়ে মারা হয়, তাহলে তাকে অজ্ঞান বা গুরুতর আহত করার জন্য দ্বিতীয়বার আঘাত করার প্রয়োজন পড়বে না। সেই ক্ষেত্রে দুষ্কৃতীরা সহজেই টাকা নিয়ে পালাতে পারত। কিন্তু মোহনকে যে নির্মমভাবে মারা হয়েছে, তাতে এটা স্পষ্ট যে হামলাকারীদের উদ্দেশ্য শুধু লুটপাট ছিল না, বরং তাকে হত্যা করা ছিল মূল লক্ষ্য। এদিকে এক মহিলা পুলিশ কর্মী মোহনের ১৭ বছর বয়সী বড় মেয়ের সঙ্গে কথা বলে, যাতে সুনিতার বক্তব্যের সত্যতা যাচাই করা যায়। মেয়েটি পুলিশকে জানায়, তার মা মিথ্যে বলছেন।
তার বাবা গত 15 থেকে 20 দিন ধরে কোনো টাকা আদায়ের জন্য বাইরে যাচ্ছিলেন না। এছাড়া মেয়েটি আরও জানায় যে রাতে এই ঘটনা ঘটে সেদিন মা নিজেই বাইরে ঘুরতে যাওয়ার জন্য জেদ করছিলেন। আবহাওয়া খুব ঠান্ডা ছিল, তাই বাবা যেতে চাননি। কিন্তু মা যখন নাছোড়বান্দা হয়ে পড়েন, তখন বাবা তাকে মোটরসাইকেলে বসিয়ে নিয়ে যান। এটা শোনার পর পুলিশের সন্দেহ আরও বেড়ে যায়। তাদের দৃঢ় বিশ্বাস হয় সুনিতা কিছু লুকোচ্ছেন। যখন পুলিশ সুনিতার সামনে সমস্ত প্রমাণ হাজির করে, তখন সে আতঙ্কিত হয়ে পড়ে। তার চোখে স্পষ্ট ভয়ের ছাপ দেখা যাচ্ছিল। তাকে খুব বেশি চাপে ফেলতে হয়নি, কারণ সত্য সামনে আসার সঙ্গে সঙ্গে সে কাঁপতে শুরু করে এবং অবশেষে ভেঙে পড়ে। সুনিতা তার অপরাধ স্বীকার করে নেয়। সুনিতা স্বীকার করে নেয় যে তিনিই তার স্বামী মোহনের হত্যার পরিকল্পনা করেছিলেন। আসলে গল্পটি শুরু হয় বড়ওয়ানির সীমান্ত সংলগ্ন কুকশি বাইপাসের ডাকরজি অঞ্চলে বসবাস করতেন মোহন কাগ। তিনি সাধারণ একজন স্কুলবাস চালক ছিলেন, সারাদিন কাজ করতেন এবং সন্ধ্যায় বাড়ি ফিরে আসতেন। মোহনের স্ত্রী সুনিতা ও দুটি মেয়ে, বড় মেয়ে 17 বছর বয়সী এবং ছোট মেয়ে 15 বছর বয়সী, তারা দুজনেই স্কুলে পড়ত। বাস চালিয়ে যে আয় হতো তা দিয়ে সংসার চললেও সঞ্চয়ের কোনো সুযোগ ছিল না। এই কারণে তিনি বাড়ির কাছে একটি ছোট মুদির দোকান এবং চায়ের দোকান খুলেছিলেন। মোহন একেবারেই পছন্দ করতেন না যে সুনিতা দোকানে বসুক, কারণ তার সৌন্দর্যের কারণে মহল্লার অনেক পুরুষ তাকে কুদৃষ্টিতে দেখত। তাই যখন মোহন স্কুলে ডিউটিতে যেতেন, তখন দোকান বন্ধ রাখা হতো। কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি বদলাতে থাকে। সুনিতা মোহনের অনুপস্থিতিতে দোকান চালানো শুরু করেন। প্রায় 1.5 বছর আগে মোহনের বাড়ির কাছে একটি ফাঁকা দোকানে পার জেলার গন্ধওয়ানি থেকে আসা এক যুবক নবীন বর্ষা বেকারির ব্যবসা শুরু করে। নবীন তখন 25 বছর বয়সী, বিবাহিত এবং তার দুটি সন্তান ছিল। সে তার গ্রামে জমিজমা বিক্রি করে নতুন ব্যবসার সন্ধানে এখানে চলে আসে। 25 বছর বয়সী নবীন ছিল তরুণ এবং তার চালচলন ও পোশাক আশাক অনেকটা কোনো ফিল্মস্টারের মতো ছিল। বেকারির ব্যবসা শুরু করতেও তার খুব বেশি সমস্যায় পড়তে হয়নি, কারণ গন্ধওয়ানি থেকে সে কিছু মজদুর সঙ্গে নিয়ে এসেছিল, যারা তার সঙ্গে কাজ করতে শুরু করে। ধীরে ধীরে নবীনের বেকারির ব্যবসা বাড়তে থাকে এবং তার বিক্রিও ভালো হতে থাকে। একদিন হঠাৎ সে পাশের মুদির দোকানে সুনিতাকে বসে থাকতে দেখে। নবীন স্বভাবতই মেয়েদের ব্যাপারে খুবই লম্পট প্রকৃতির। সুনিতাকে দেখেই তার মন কেঁপে ওঠে। নবীন জানত কিভাবে নিজের মিষ্টি কথা ও আকর্ষণীয় স্টাইল দিয়ে মানুষকে ফাঁদে ফেলা যায়। সে শুধু একটা সঠিক সুযোগের অপেক্ষায় ছিল। একদিন মোহন যখন বাড়িতে ছিল না, সেই সুযোগ নবীন পেয়ে যায়। সে সোজা সুনিতার দোকানে গিয়ে ভাবি বলে অভিবাদন জানায় এবং নিজেকে পাশের বেকারির মালিক হিসেবে পরিচয় দেয়। এরপর সে অত্যন্ত চতুরতার সঙ্গে বলে, আমার কর্মচারীরা দিনে 2-3 বার চা খায়, আপনি তাদের চা দিয়ে দেবেন, আমি প্রতিদিন সন্ধ্যায় এসে টাকা দিয়ে যাব।
সুনিতা রাজি হয়ে যায়। দিনে 2-3 কাপ চায়ের খরিদ্দার পেলে তার আপত্তি করার কারণ ছিল না। নবীন প্রতিদিন সন্ধ্যায় চায়ের টাকা দেওয়ার অজুহাতে সুনিতার দোকানে যেতে থাকে। কিন্তু সমস্যা ছিল, সন্ধ্যায় সেখানে মোহন থাকতেন। তাই নবীন তার পরিকল্পনা বদলায় এবং দুপুরে টাকা দেওয়ার সিদ্ধান্ত নেয়। দুপুরে নবীন টাকা দিতে আসলে সুনিতা তাকে চা বানিয়ে খাওয়াত। এই সময় সে পারিবারিক বিষয় নিয়ে কথা বলত এবং সুনিতার সৌন্দর্যের প্রশংসা করত। নবীনের মিষ্টি কথাগুলো শুনে সুনিতা ধীরে ধীরে হাসতে শুরু করে, কারণ প্রত্যেক নারীকেই তার প্রশংসা শুনতে ভালো লাগে। ধীরে ধীরে তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। সুনিতা ভুলে যায় যে সে বিবাহিত, তার দুইটি মেয়ে আছে এবং তার এক ভুল পদক্ষেপ তার পুরো পরিবারকে ধ্বংস করে দিতে পারে। প্রতিদিন সন্ধ্যায় নবীন ও সুনিতার মধ্যে ফোনে কথা হতে থাকে। অবশেষে মাত্র এক সপ্তাহের মধ্যে সুনিতা নবীনের সঙ্গে একান্তে দেখা করতে রাজি হয়ে যায়। নবীন ছিল অভিজ্ঞ প্রেমিক। প্রথম সাক্ষাৎকারেই সে সুনিতার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে। নবীন তো আগেই তার প্রেমে উন্মাদ ছিল, কিন্তু এবার সুনিতাও নিজের চেয়ে প্রায় 10 বছরের ছোট প্রেমিকের আবেগ ও উদ্দীপনার প্রেমে মত্ত হয়ে যায়। যতই সুযোগ মিলত, তারা একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্ত কাটাত। সুনিতার সৌন্দর্যে আগেও মহল্লার বহু পুরুষ মুগ্ধ ছিল, যারা তার দিকে কুদৃষ্টিতে তাকাত। এখন যখন লোকজন দেখল যে নবীনের সঙ্গে সুনিতার সম্পর্ক ক্রমশ গভীর হয়ে যাচ্ছে, তখন তারা আসল সত্য জানার চেষ্টা করতে থাকে। ধীরে ধীরে তাদের সম্পর্কের গুঞ্জন পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। শোনা যায়, ঘটনার কিছুদিন আগে এক দুপুরে নবীন সুনিতার বাড়িতে ছিল। তখন মহল্লার কিছু লোক তাদের হাতে নাতে ধরার চেষ্টা করেছিল, কিন্তু ভাগ্য নবীনের পক্ষে ছিল। সে বিপদের আঁচ পেয়ে পেছনের দরজা দিয়ে পালিয়ে যায়। নবীন পালাতে পারলেও তার আর সুনিতার সম্পর্ক নিয়ে পুরো মহল্লা জেনে যায়। এই খবর অবশেষে মোহনের কানেও পৌঁছে যায়। যখন মোহন তার স্ত্রী সুনিতার এই সম্পর্কের কথা জানতে পারে, তখন তাদের মধ্যে তুমুল ঝগড়া বাঁধে। কিন্তু সুনিতা কোনোভাবেই নবীনকে ছাড়তে রাজি ছিল না, আর নবীনও সুনিতাকে হারানোর কথা ভাবতে পারছিল না। এই ঘটনার পর প্রথমবারের মতো টানা 10 দিন ধরে সুনিতা ও নবীনের মধ্যে কোনো দেখা সাক্ষাৎ হয়নি। এতে দুজনই উদ্বিগ্ন হয়ে পড়ে। ঘটনার 6 দিন আগে তারা দুজন মিলে মোহনকে হত্যা করার পরিকল্পনা নেয়। এরপর নবীন তার বেকারিতে কাজ করা কর্মচারী কপিশ ডোরিয়ার সঙ্গে কথা বলে। কপিশ আরও কয়েকজনকে এই কাজে সামিল করে। এরপর 30 নভেম্বরের রাতে নবীনের নির্দেশে সুনিতা একটি অজুহাত তৈরি করে এবং মোহনকে ফাঁদে ফেলার জন্য নির্জন জায়গায় নিয়ে যায়। সেখানে আগে থেকেই লুকিয়েছিল নবীন এবং তার সহযোগীরা।
মোহন সেখানে পৌঁছানোর পর নবীন ও তার দল তার ওপর নির্মমভাবে আক্রমণ করে। লোহার রড ও লাঠি দিয়ে মারধর করে তারা তাকে নির্মমভাবে হত্যা করে। এরপর সুনিতা আগেই বানিয়ে রাখা গল্প পুলিশকে শোনায়। কিন্তু এসপি জগদীশ ডাবরের তত্ত্বাবধানে বড়ওয়ানি পুলিশ মাত্র 3 দিনের মধ্যেই মোহনের হত্যার রহস্য উন্মোচন করে ফেলে। পুলিশের সামনে সে স্বীকার করে যে তার এবং নবীন বর্ষার মধ্যে দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল এবং এই বিষয়টি মোহন জেনে গিয়েছিলেন। মোহন তাদের ওপর নজর রাখতে শুরু করেন, যা সুনিতা এবং নবীন দুজনের জন্যই সমস্যা হয়ে দাঁড়ায়। কিন্তু না সুনিতা নবীনকে ছেড়ে যেতে চেয়েছিলেন, আর না নবীন সুনিতার থেকে দূরে থাকতে পারছিলেন। এই কারণেই তারা একসঙ্গে মোহনকে পথ থেকে সরানোর ষড়যন্ত্র করে এবং তাকে খুন করার পরিকল্পনা নেয়। সুনিতার স্বীকারোক্তির পর পুলিশ দ্রুত পদক্ষেপ নেয় এবং তার প্রেমিক নবীন বর্ষাকে গ্রেপ্তার করে। নবীনকে জেরা করার পর পুলিশ জানতে পারে যে এই হত্যাকাণ্ডে তার সঙ্গে বেকারি এক কর্মচারী কপিশ, যিনি গোদরি গ্রামের বাসিন্দা, এবং কর্ণ, যিনি মাহারা গন্ধওয়ানি অঞ্চলের বাসিন্দা, তারাও জড়িত ছিল। পুলিশ এরপর এই দুজনকেও গ্রেপ্তার করে। তবে এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত আরও দুই অভিযুক্ত রবি এবং গজেন্দ্র গ্রেপ্তারের খবর পেয়ে পালিয়ে যায়। পুলিশ ধৃতদের আদালতে উপস্থাপন করে এবং তাদের রিমান্ডে নেয়, যাতে পুরো ষড়যন্ত্রের গভীর তদন্ত করা যায়। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য হল মানুষ এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিক এবং ভুল পথে পা দেওয়া থেকে বিরত থাকুক। এই গল্প আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি। আমাদের উচিত একসঙ্গে একটি ভালো সমাজ গড়ে তোলা। এমন বাস্তব ঘটনাগুলো নিয়ে আমি আবার ফিরে আসব। ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন এবং মনে রাখুন, জীবনের প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন।